Merry Christmas! কেকটা কখন খাবো, এত লোভই সামলাতে পারছি না।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে পুরোপুরি ছুটির দিন, আর আকাশটাও আজকে খুব ঝলমলে হয়েছিল। আজকে হলো 25শে ডিসেম্বর, তাই আমিও সকালে বেরিয়ে পড়লাম একটু বাচ্চাদের নিয়ে বাজার করতে। তো বাজার করা মানেই তো আমার বাড়ির তলাতেই একদম বাজার বসে থাকে। তো আমি আজকে ফার্স্ট গেছিলাম কেক কিনতে। আর আজকে কেকটা এই কারণে কিনতে গেছিলাম, তোমরা সকলেই জানো বড়দিনে কিন্তু কেকটা খাওয়া মাস্ট। তো আমি এইখানে কত রকমের মাছ দেখতে পাচ্ছিলাম, মানে বাজারে আজকে ভর্তি মাছ, ফুল, ফল সমস্ত কিছু। তারপরে ক্রিসমাসের জিনিসগুলোও অনেক বিক্রি হচ্ছিল, মানে যারা এখনও কেনেনি তারা কিন্তু এখনও কিনতে পারবে, তার জন্য প্রচুর কিন্তু স্টক অলরেডি ছিল। তো আমি এইসব স্টকগুলো দেখার পরেই চলে গেলাম অন্য আর একটা দোকানে। আসলে এগুলো আমি কিছুই কিনতে বেরোইনি। তারপরে চলে আসলাম একটা হেয়ার ব্যান্ডের দোকানে। তো দেখো এইখানে কি সুন্দর সান্তার হেয়ার ব্যান্ডগুলো রয়েছে, দেখে খুব ভালো লাগলো। আর মেয়েরাও অনেক দিন ধরে বায়না করছিল যে এই হেয়ার ব্যান্ডগুলো নেবে, তো তাই জন্য চলে এসেছিলাম দুখানা হেয়ার ব্যান্ড নিতে। কেনার সাথে সাথেই ওরা দুজনে মাথায় সেটা পরে নিয়েছিল। তারপরেই চলে আসলাম একটা কেকের দোকানে। তো প্রচুর কেক ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তো তাই জন্য আমি দুটো কেক নিয়ে নিলাম, যাতে একটা এই দিনে খাবো, আবার পরের দিনও যাতে খেতে পারি। তো তাই জন্য দুখানা কেক নিয়ে নিয়েছিলাম। আর এতগুলো কেক দেখে না খুব ভালো লাগছিল, মানে এই সময় ছাড়া আমরা কিন্তু অন্য সময় এত কেক দেখতেই পাই না। আর তারপরে চলে আসলাম ফুলের দোকানে। উফ, ফুলগুলো যা ছিল না, মানে দেখেই মন ভরে যাচ্ছিল, এত সুন্দর সুন্দর ফুল সমস্ত দোকানে। তা আমাদের এখানে ফুলের স্টল কিন্তু খুব বেশি নয়, মানে ওই হয়তো দু তিনখানা পরপর বসে। তো সেখান থেকেই আমি ঠাকুরের জন্য কিছুটা ফুল নিয়ে নিয়েছি, তবে এই গোলাপ টোলাপগুলো আমি কিছুই নিইনি। তারপরে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে দেখো আমি স্নান করে নিয়ে তারপরে পুজোতে বসেও পড়েছি। আর এইদিকে গোপালের জন্য আমি একটু মিষ্টিও কিনে নিয়েছিলাম। তো আজকে যেহেতু আমরা কেক খাবো, তো গোপালকে দেবো না এটা হতে পারে, তাই এগলেস কেক বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর তার সঙ্গে মোয়া আর তার সঙ্গে একটা পাটিসাপটা। তো গোপালকে দেবার পরেই তারপর আমি সমস্ত কাজগুলো ঘরে স্টার্ট করে দিয়েছিলাম।
আমি বড়দিনে না বরাবরই একটা করে ক্যান্ডেল ঠাকুরের সামনে জ্বালাই, জানি না এটা আমার কেন ভালো লাগে। তো আমি মানে বলতে গেলে বৃহস্পতিবার শনিবার তো ক্যান্ডেল জ্বালাই, আর এই বড়দিনেও কিন্তু ক্যান্ডেলটা জ্বালাই, আমার খুব ভালো লাগে। আর এইখানে দেখো আমার পুজো পুরোপুরিভাবে কমপ্লিট। আজকে যেহেতু স্পেশাল দিন, তো একটু লাল লাল ড্রেসও আমরা পরে নিয়েছি। তো আমি এখানে একটা লাল টপ পরে নিয়েছি যেটা বাড়িতে ছিল। আর আমার মেয়েরা কত সুন্দর করে সেজেছে সেটা তোমাদেরকে তো না দেখালে একদম চলবেই না। তো চলো ওইগুলোই আগে ফার্স্ট দেখিয়ে নিই। এইদিকে আমার দুটো সান্তা অলরেডি রেডি হয়ে গেছে, তো দেখেছো। আর এই জামাগুলো বাড়িতেই ছিল, মানে বাড়িতেই পরে, তো রেড কালার আজকে পরিয়ে দিলাম। তো আর একজনের ক্যাপটা দেখি, এ বাবা সান্তা কেমন ব্যাঁকা হয়ে গেছে। তো এই হেয়ার ব্যান্ডগুলো নিয়ে এত খেলছিল তো বেঁকিয়েই দিয়েছে। তো যাই হোক, এবার তোমাদের দেখাই যে আজকে আমি কেমন সাজিয়েছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার আজকে মেরি ক্রিসমাসে যিশুকে সাজানো। তো খুব সুন্দরই লাগছে। এখানে আমি ট্রি লাগিয়েছি, ট্রিয়ের মধ্যে একটু ক্যান্ডেল লাগিয়ে দিয়েছি, আর এই ক্যান্ডেলগুলো এখন জ্বালাবো এখন। আর এখানে একটুখানি বেলুন লাগিয়ে দিয়েছি। আর আমার এই মানে এই সেটের ওপরটাতেই ঠাকুর থাকে, তো এগুলোকে আমি সরাই না বেসিক্যালি কোনো দিনই। তো এইখানে আমার ঠাকুর রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো কেমন হয়েছে তোমরা একটু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে আমার সাজানোটা কেমন লাগছে তোমাদের। তো আমি দুখানা কেক নিয়ে চলে এসেছি। আজকের ব্রেকফাস্টটা কিন্তু এই কেক দিয়েই করব, আর মেয়েদেরকেও তাই করাবো। তো দুটো কেক নিয়ে চলে এসেছি, চলো এবার দেখছি কি কেক আছে।
চকলেট না ফ্রুট?
এটা
Fruit cake.
Fruit cake. তো আমার বড় মেয়ে তো খাই না, তো কাটবো কি করে দেখি, দাঁড়াও একটু কেটে নিই।
কি আবার রেড রেড চাকু।
তো এই দেখো সেই কেক। তো দুটো কেক এনেছি, তো দুটো কেকই খুলবো আজকে, দুটো কেকই খাওয়া হবে, একটা কেকে তো মন ভরবেই না।
বাদি ভালো লাগছে
এই দেখো দুটো কেক, না আগে এটা কেটে নিই তারপরে কাটছি। এই দেখো দুটো কেক।
মা, মজা আসছে তো?
তো হ্যাঁ হ্যাঁ, তোমাদের মজা আসছে।
খুব খুব খুব।
তো চলো এই কেকটা কাটি আর একটু আমাদের যিশুকে দিই। তো কেকটা আগে ওনাকে দিই, তারপরে আমরা শেয়ার করে খাবো। তো কেক অলরেডি বার করে নিয়েছি, তো এখন কাটিং করি।
Ready to you.
তো চলো একটুখানি আগে যিশুজিকে দিয়ে দিই, তারপরে ক্যান্ডেল জ্বালাবো, তারপরে আমরা সেলিব্রেট করব।
এই দেখো আমাদের যিশুজি।
এই তো আমি বেশি কিছু করি না, সামান্য কিছু আয়োজন করি। তো এইখানে একটু ফুল দিয়ে সাজিয়ে নিই তারপরে।
তো এখানে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিলাম, খালি খালি লাগছিল। একদম নিজের মতন করেই সাজাই, কোনো আলাদাভাবে কিছু না। তো এবার ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিই।
এই দেখো, আবার দূরে থাকো, ক্যান্ডেল জ্বলছি। ও ওয়াও ওয়াও ওয়াও। আর যিশুজির বার্থডে তো খুব খুশি তো।
তুমি খুশি?
হ্যাঁ, তুমি?
কিরে চুটকি, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, এত ভালো বাংলা বলিস এখন। হুম, ও
যা টেস্টি হয়েছে।
হেভি টেস্টি হয়েছে না? আর লাস্টে বাটি পাসনি, এটার মধ্যেই খাচ্ছিস? হ্যাঁ,
ঘুরে পড়বে, তুমি তো বকবে না।
ও তাহলে খেয়ে নেওয়ার মধ্যে। তো অলরেডি এখানে কেক কাটা স্টার্ট হয়ে গেছে, আর আমিও খাবো এক পিস, মাও খাবে, সবাই খাবে। তো দিদিও আসবে বাড়িতে, তো দিদিকেও দেবো। তো ফাইনালি আমরা এখন রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন আছে, এখন তো ভালোই মতনই মানে এক সপ্তাহ স্কুলটাও বন্ধ, তো তাই জন্য বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো আমি একটা ড্রেস পরে নিয়েছি, আর রেড কালারের একটা ব্লেজার নিয়ে নিয়েছি, যেহেতু আজকে ক্রিসমাস, তো এটা রেড কালারের পরতেই হয়। তো এইদিকে আমার পুচকুরাও রেডি হয়ে গেছে, তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে ভালো করে পুচকুরা কেমন রেডি হয়েছে। এদিকে ওরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই ব্যাগটা আমার, তো ওর এখন নেবার ইচ্ছা, ব্যাগটা দেখে ওর মনে হচ্ছে যেটা ওর ব্যাগের মতন, তো ওই জন্য ও নিয়ে এখন ঘুরছে। ছুটকি, তোর কি বায়না হচ্ছে এখন? চিপসের বায়না হচ্ছে। তো আমরা ওয়েট করছি কখন গাড়িটা আসবে, গাড়িটা এসে এখনো পৌঁছায়নি, আসলেই বেরিয়ে পড়বো।
তো ভাবতে ভাবতে আমরা একটা স্পটে চলেই এসেছি। আর এই স্পটটা দেখে অনেকেই হয়তো তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে কলকাতার ময়দান। তো এর পাশেই হচ্ছে ভিক্টোরিয়া। এইখানে আসতে না আসতেই একটা দাদা বল বিক্রি করছিল, আর সেই বল দেখে আমার মেয়েদের বায়না হলো যে একটা বল কিনে দিতেই হবে।
তো এইদিকে একটা বল কিনলাম। তো চলে এসেছি আমরা এখন ময়দানের মাঠে। তো এইখানে ভাবলাম এত জায়গা ভিড়, সব জায়গা, মানে কোথায় যাব, তো এই খোলামেলা জায়গাটাই আমাদের খুব পছন্দ হলো। ভালো
নেই আর
দেখো এখানে হর্স রাইডিংও করতে পারবে। খুব সুন্দর একটা জায়গা। আর এরা দেখো কি করছে এখন, এখন চা খাচ্ছে। তো চা খাচ্ছে আর আমরা এখানে অনেক আনন্দ করছি। তো আজকে সারা দিনটায় সন্ধেটা আমরা এইভাবেই কিন্তু আনন্দ করব। তো সেই আনন্দগুলো যেটা করব তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা আমার করা।
আনন্দের মাঝে আমাদের এখানে চোখে ধরা পড়লো মা কালী ঠাকুরকে। তো দেখো এইখানে একজন মা কালী সেজে চলে এসেছেন ভিক্ষা করতে। তো আমি আবার সামনে গেলাম তার পুরোপুরি লুকটা দেখবার জন্য। ওরে বাবা, কি সাংঘাতিক! তো দেখেই তো আমি দাঁড়িয়ে পড়লাম। কি সুন্দর করে মেকআপটা দিয়েছে, সত্যি সবাই তাকিয়ে দেখছিল আর অনেকেই তো ফটো ভিডিও করছিল ওনার। তো দেখে আমারও মনে হলো যে না, কিছু দেওয়া দরকার ওনাকে, অনেক কষ্ট করেই ওনারা এইভাবে ভিক্ষা করে থাকেন। আর তারপরেই চলে আসলাম একটা মন্দিরে। এই মন্দিরটাতে অনেক দিন ধরেই আমার আসার খুব শখ ছিল, তো আসতে পারি না। এটা হচ্ছে খিদিরপুরের জগন্নাথ মন্দির। তো পুরীতে তো এইক্ষুনি আমরা যেতেই পারবো না, তো তাই জন্য ভাবলাম যে চলো এই মন্দিরেই একবার ঘুরে আসি। তো এটা একদম ময়দানের কিন্তু খুবই কাছে। তো এই মন্দিরটা অনেক পুরনো মন্দির আর অনেক জাগ্রত। তো সামনে দেখলাম প্রচুর ভিড়ও হয়েছে এবং লাইনও পড়েছে। তো যাই হোক, এই লাইন দিয়েই একটু মন্দিরটা দেখে নিলাম। আর এই পুচকুটাকে তোমরা চিনতে পারছো? আমরা গেছিলাম আর ওখানে আর একটা বৌদির সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিলো। তো তাদের সঙ্গে আমরা একসঙ্গে টাইমটাকে অনেকক্ষণ স্পেন্ড করছিলাম। তো এইখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা কিছুটা দেখা যাচ্ছিল, তাই জুম করে আমিও তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরের একটা একটা করে আলাদা করে ঘর করে দেওয়া হয়েছে। তো এই মন্দিরটা পুরো পুরীর জগন্নাথের মন্দির আদলে তৈরি করা হয়েছে। তো ভেতরে চলো এবার তোমাদের দেখাবো যে ভেতরের মন্দিরটা কেমন। এই হলো সেই মন্দিরের ভেতরে। তো দেখো কত সুন্দর মন্দিরটার ভেতরটা, খুবই সুন্দর আর নিখুঁত কাজ করা। আর এই হলো আমাদের ঠাকুর, যাকে দেখবার জন্য অনেকক্ষণ লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে একদম কাছাকাছি ঠাকুরকে নিজের চোখ থেকে আমরা ভালোভাবে দেখে নিতে পারছি। খুব ভালো লাগছিল এইখানটা এসে, মানে অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল তো, কিন্তু এসে উঠতে পারিনি। তো তাই প্রাণ ভরে মন ভরে পুরো ঠাকুরটাকে একভাবে দেখেই গেলাম।
এরপরে আমরা চলে এসেছিলাম প্রিন্সেপ ঘাটে। তো প্রিন্সেপ ঘাটে আসার তেমনি কোনো পরিকল্পনা ছিল না, প্রচণ্ড খিদে পাচ্ছিল, তাই জন্যই এখানে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো এইখানে যেহেতু সূর্যের আলো তখনও পর্যন্ত ছিল, তো দেখছিলাম যে খুব সুন্দর এখানে বোটগুলো যাচ্ছিল গঙ্গার ওপরে, তো ভালোই লাগছিল। তো একবার ভাবলাম এই বোট চড়বো, তারপরে কিছুক্ষণ পর ভাবলাম যে এই সন্ধে হয়ে যাবে, তো বোট আর কি চড়েই বা কী করবো, অন্ধকারে তো কিছুই দেখতে পারবো না। তো যাই হোক, আর সেই সৌভাগ্যটা আর আজকের মতন হলো না। তো পরের বার যদি আসি এখানে তো এই বোট অবশ্যই চড়বো। তারপরে এত খিদে পাচ্ছিল, তো খাবারের একটা দোকানে চলে আসলাম। তো এই দোকানটা দেখলাম মোটামুটি খালি, তো রাস্তার ধারেই ছিল, তো এইখানে চলে আসলাম। আর প্রিন্সেপ ঘাটে প্রচণ্ড ভিড় ছিল, কোনো বসার জায়গাই পাচ্ছিলাম না আমরা সেইভাবে। তো এইখানে নিয়ে নিয়েছিলাম আমরা চিকেন ললিপপ। তো এই ললিপপ এক পিস করে আমরা সকলে খেলাম, আর খুব টেস্টি বানিয়েছিল, মানে এক কথায় জাস্ট বলা যেতে পারে অসাধারণ। তারপরেই একটা লাচ্চা পরোটা আর তড়কা নিলাম। তো অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল এই লাচ্চা পরোটা আর তড়কা, আর আমার ছোটো মেয়ে খাচ্ছিল আর তার সঙ্গে এক্সপ্রেশনও দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করি। আমাদেরও পেট পুজো হয়ে গেছে, অনেক ঘোরা হয়ে গেছে, এরপর আমরাও বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হবে তোমাদের সঙ্গে তাহলে আমার একটা নেক্সট ব্লগে। তো আজকের মতন শুভরাত্রি।